বাজার থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া এলাকায়। জখম ওই ব্যক্তির নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি গুঞ্জেরিয়ার পশ্চিম বস্তি এলাকায়। বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে একটি কবরস্থানের পাশে এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। জানা গিয়েছে, গুঞ্জেরিয়া বাজারে ধান গম কেনা বেচার কাজ করেন মোহাম্মদ সুলেমান নামে ওই ব্যবসায়ী। এদিন সন্ধ্যায় ব্যবসায়ের পর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। এরপর বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার আগে একটি কবরস্থানের পাশেই চারজন দুষ্কৃতী মিলে ওই ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতরভাবে জখম অবস্থায় ভুট্টার জমিতে পড়েছিলেন ওই ব্যবসায়ী। প্রায় দু ঘন্টা পর স্থানীয়রা ওই ব্যবসায়ীকে জখম অবস্থায় দেখতে পান। খবর জানাজানি হতেই পরিবারের লোকজন গিয়ে তাকে উদ্ধার করে রাতে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
ভাই, এ, কি হয়েছে এখানে? কি কিভাবে হলো?
এই যে চারটার সময় বাজার গেলো, ওই যে ব্যবসা করে, ওই গম টম ঢা কেনা বাচা করা হয়।
হুম।
তো বাজার থেকে সাড়ে সাতটার সময় বের হলো।
হুম।
ওখানে আসার সময় উম, আধা কিলোমিটার যাওয়ার পর বাড়ি যা- বাড়ি যাচ্ছিলো, আধা কিলো যাওয়ার পর ওর রাস্তায় যে কবরস্থানের সামনে ওর ছিনতাই করা হলো, মারডাং করা হলো, আর যে ভুট্টা খেতে ওকে মারাতাড়া করে ফেলে দিয়েছে। এই চিৎকার করলো, লোকগুলো রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো রা- লোকগুলো আসলো, তারপর একে উঠিয়ে রাজা ডক্টরের কাছে অ্যাডমিট করলাম। তারপর হ্যাঁ, এখন হাসপাতাল।
তারপর এখন হাসপাতাল নিয়ে আসছিস?
ওখানে পুলিশও গিয়েছিল, যারা ওরা ইনকোয়ারিতেও গিয়েছিল, ও যেই জায়গায় এই হাদসাটা হয়েছে সেই জায়গাও গিয়েছিল।
হুম। বললাম যে এই কত টাকায় ছিনতাই?
এই যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ওর কাছে ছিল।
আচ্ছা।
এই যে ওই রাস্তায় মারডাং করে ও ছিনে নিল, তারপর ছিনতাই করলো।
ছিনতাই করে পালিয়ে গেছে।
হ্যাঁ, একে খুব মারামারি হয়েছে, গিয়ে পাঞ্জানা কী বলছে, মাথায় মারেছে, মাথা ফেটেছে।
আচ্ছা।
ওখানে সেলাই টেলাই করা হলো বাজারে।
বলো, পুলিশে কি অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ ওখানেও গিয়েছিল, ডক্টরের কাছেও। ডক্টরের কাছ থেকে ও গে- গেলো, যে জায়গায় হাদসাটা হয়েছিল সেই জায়গাও পৌঁছলো।
পুলিশে অভিযোগ করেছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ থানায় লেখা আছে।
পুলিশে অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশের অভিযোগ করা আছে।
আচ্ছা, এ মানে কো- এ সে গুঞ্জরিয়াতে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো গুঞ্জিয়ারি বসিন্দা, এই যে পশ্চিম বস্তি গ্রামের বাসিন্দা। বাজার থেকে বের হওয়ার সময় সাড়ে সাতটার দিকে বাজার থেকে বের হলো, তো ওই যে কবরস্থানের সামনে থেকে একে ধরে নিয়ে ভুট্টাতে, তারপর ওখানে মারাডাং করে পয়সাগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম গুলজার আলম।
কি হবে তোমার?
আমার বলবো লাগবে যে আস্তে আস্তে।
আচ্ছা,
করছেন না?
বললাম আহ, কিভাবে হলো এটা?
আমি বিজনেস করছিল, বাড়ি যাচ্ছিল, বাড়িতে যাচ্ছিল, বাড়িতে আমাকে চারটা আদমি ধরে মুখের বাড়িতে ঘুষায়, অনেক মার ধরে পয়সা ছিনিয়ে ছিনতাই করেছে।
হুম। টাকা ছিনতাই করে নিয়েছে?
ও
কত টাকা ছিল?
দেড় লাখ চালিশ হাজার, দেড় লাখ চালিশ হাজার।
হ্যাঁ, দু লক্ষ চল্লিশ হাজার।
হুম,
কতজন ছিল ওরা?
চারজন, চারজন
হ্যাঁ, চারজন ছিল। আপনি কিসের টাকা ছিল ওটা?
বিজনেস,
কোন বিজনেস?
গমের বিজনেস।
এরা গম গম
গমের। আপনি কি ইসলামপুর আসছিলেন?
এখানে বাজারে বিক্রি করি, এখানে বাজারে গোলা আছে, ওখানে করি। আজকে
ইসলামপুর বাজারে করছিলেন?
গুঞ্জেরিয়া বাজার,
গুঞ্জরিয়া বাজারে।
এখানে চুনি দিকে পাঠাই, এখানে গুঞ্জেরিয়া দিকে।
আপনি আজকে কোথায় ছিলেন? ব্যবসাটা কোথায় করছিলেন আজকে?
আজকে ওইখানে গুঞ্জেরিয়াতে করছি, সৈদুলি বাড়ি
গুঞ্জরিয়াতে করছিলেন? আচ্ছা, ওখান থেকে তারপর বাড়ি যাচ্ছিলেন?
বাজারে আছি, ওখানে টাকা লিছি, চলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ওই টাকা নিয়ে বাড়ি যাচ্ছিলেন, যাওয়ার সময় এই ঘটনা।
যাওয়ার সময়
পুলিশে অভিযোগ করেছেন? পুলিশ গিয়েছিল?
আমরা আমরা শুনছি যে এখন যাচ্ছে ওখানে
হ্যাঁ হ্যাঁ।
ফোনে হচ্ছে।
কি নাম আপনার?
সুলেমান।